আমি এইচএসসির পর মেডিকেলেই প্রিপারেশন নিব, মেডিকেলেই ভর্তি হবো, কিন্তু আমি কি এটা ওনাদের জানতে দিইনি।
আচ্ছা।
আমার যে ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছা এটা আমি আমি ওনাদেরকে জানতে দিইনি। কারণ হচ্ছে আমার আম্মু খুবই আশা ছিল হচ্ছে আমি ডাক্তার হবো। এটা ফেসবুক পেজে যখন দেখলাম যে udvash এখন কক্সবাজার, এটা থেকে যে আমি কি খুশি হয়েছি এটা আসলে গাড়িতে উঠে বাসায় যাচ্ছিলাম, তখন আমার এক বন্ধু আমাকে ফোন দিল, মাসুম তুই তো চান্স পেয়ে গেছিস, তোর পজিশন এত, তুই এত ভালো কেমন চান্স পেলি?
আচ্ছা। হুম।
আমি আর তুই কি দুষ্টামি করতেছিস নাকি আমাকে?
তুমি তো খুব সম্ভবত শুনছি যে উদ্ভাসেও ক্লাস নেওয়া শুরু করছো, তোমার প্রথম ক্লাসের একটু এক্সপিরিয়েন্স বলো।
জুনিয়রদের যারা আসলে এখন এইচএসসিতে এবং অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, সেটা হচ্ছে।
আসসালামু আলাইকুম। ক্যাম্পাস থেকে ক্যাম্পাসের আজকের এপিসোডে আমরা শুনবো একটি অন্যরকম গল্প, একজন কুরআনের হাফেজের গল্প, যার জীবনের যাত্রা হিফজখানা থেকে শুরু হয়ে এরপর মাদ্রাসা, তারপর স্কুল, কলেজ এবং বর্তমানে ঢাকা ইউনিভার্সিটির CSE ডিপার্টমেন্টে। আজকে আমরা কথা বলবো রশিদুজ্জামান মাসুমের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাসুম, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর বলো, তোমার ইউনিভার্সিটি লাইফ কেমন যাচ্ছে?
ইউনিভার্সিটি লাইফ এখন পর্যন্ত ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ। তবে আমাদের ফার্স্ট সেমিস্টার থেকে শুরু করে সেকেন্ড সেমিস্টার এবং থার্ড সেমিস্টার, এই দুটা সেমিস্টার তিনটা সেমিস্টার আমাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে মানে টাইমটা একটু শর্ট হয়ে গেছে আমাদের করোনার কারণে, যে আমাদের একটা ইয়ার গ্যাপ হয়েছে, সময় একটু মানে পিছিয়ে গেছি আমরা।
হুম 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 হুম
ওইটা রিকভার করার জন্য দেখা আমাদের ফার্স্ট সেমিস্টার শেষ করা হয়েছে মনে হয় চার মাসে, এবং সেকেন্ড সেমিস্টারও চার থেকে পাঁচ মাসে শেষ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এক বছর প্রায় চার পাঁচ যোগ নয়, নয় মাসে শেষ হয়েছে এক বছরের ইয়া।
আর এই সেমিস্টারে আমরা এখন নয় মাসে শেষ হয়েছে। হ্যাঁ হ্যাঁ এখন সেকেন্ড আমাদের এখন থার্ড সেমিস্টার আসি, এই থার্ড সেমিস্টারও দেখা যাচ্ছে আমাদের সময়টা হচ্ছে কি চার থেকে পাঁচ মাস এরকমই পাচ্ছি।
আচ্ছা, ফার্স্ট ইয়ার। হুম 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 প্রেশার বেড়ে গেছে।
তো সে কারণে আমাদের একটু প্রেশারটা বেড়ে গেছে আর কি। মানে এক মাস পরে আমাদের ফাইনাল পরীক্ষা, মানে দুই মাস এর মধ্যে দেখা অনেক বন্ধও পড়ে যায়।
আচ্ছা। হুম হুম
সবগুলো মিলে দেখা যাচ্ছে কি প্রথম দুইটা সেমিস্টার একটু সহজ ছিল কোর্সগুলা, কিন্তু এই সেমিস্টার থেকে কোর্সগুলো একটু সামান্য কঠিন হওয়া শুরু করতেছে, সেই হিসাবে প্রেশার একটু বাড়তেছে, এটাই আর কি।
হুম হুম আচ্ছা, তোমার একটু ছোটবেলার গল্পে ফিরে যাই মাসুম, তোমার একটু ছোটবেলা নিয়ে বলো।
আমার ছোটোবেলাটা হচ্ছে একটু ইন্টারেস্টিং। আমি অনেকগুলো প্রতিষ্ঠানে পড়ছি।
হুম হুম
আমরা একদম প্রথমে স্কুলে ক্লাস ওয়ান পড়ছি, এরপরে হিফজখানায় ভর্তি হয়েছি, এরপর হিফজ শেষ করার পর আমি ক্লাস ফোরে ভর্তি হয়েছি মাদ্রাসায়।
আচ্ছা।
তো ক্লাস ফোর থেকে ক্লাস এইট পর্যন্ত আমি মাদ্রাসায় পড়ছি। মাদ্রাসা থেকে জেডিসি পরীক্ষা দেওয়ার পর তখন ক্লাস নাইনে উঠি। তো ক্লাস নাইনে ওঠার সময় সবার একটা কনসার্ন থাকে কি ছেলে কি সায়েন্স পড়বে, আর্টস পড়ছে পড়বে নাকি কমার্স পড়বে।
হুম হুম হুম
তো আমি ছোটোবেলা থেকে একটু মানে মুখস্থ বেশি করতে পারতাম আর কি।
আচ্ছা।
সে কারণে আমার আব্বু মনে করলো ওর ডাক্তারি পড়া উচিত, মেডিকেলে পড়ে ডাক্তার হবে, মানুষের সেবা করবে, এরকম একটা চিন্তা নিয়ে আব্বু আমাকে স্কুলে ভর্তি করা দিলেন। এরপর স্কুলে যখন ভর্তি হয় তখনও আমি ইচ্ছা ছিল হচ্ছে আমার মেডিকেল পড়ার, ডক্টর হবো। কিন্তু এসএসসি শেষ করার পর যখন ঢাকায় আসি তখন আমার ড্রিমটা চেঞ্জ হয়ে যায় আর কি।
আচ্ছা, তাহলে আঙ্কেলের স্বপ্ন ছিল যে তুমি ডাক্তার হবা।
হ্যাঁ
তোমাদের ফ্যামিলিতে কি কেউ ডাক্তার ছিল?
হ্যাঁ, ফ্যামিলিতে আমার জব হচ্ছে ডাক্তার। ও দু হাজার ষোলো সালে মেডিকেলে চান্স পাইছিল, এখন দুই হাজার তেইশ সালে ও এমবিবিএস শেষ করে আসছে।
আচ্ছা। আচ্ছা।
তখন মানে আপু যখন মেডিকেলে চান্স পাইলো তখন আমার আব্বু আম্মুর ইচ্ছা আরো বেড়ে গেল যে আমিও ডাক্তার হবো।
হুম হুম
সেই সুবাদে আমাকে কি মাদ্রাসা থেকে স্কুলে ভর্তি করাই। আমি ক্লাস নাইনে তখন সায়েন্সে ভর্তি হই।
হুম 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 হুম
এরপর থেকে এইচএসসি এসএসসি যখন শেষ করি, এরপর ঢাকায় সেন্ট জোসেফে ভর্তি হই। এখানে সেন্ট জোসেফ কলেজে এসে দেখি যারা একটু ম্যাথ ভালো পারে, ফিজিক্স ভালো পারে, তারা সবাই ইঞ্জিনিয়ার হতে চায়, সবাই বুয়েটে পড়তে চায়, ঢাবিতে পড়তে চায়, সিপি রুয়েট, মানে অনেকগুলা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়তে চায়।
হুম হুম।
তো তখনও আমি দেখা গেলো ছোটবেলা দেখে আমার একটু ম্যাথ বেশি ভালো লাগতো। তখন আমিও চিন্তা করলাম যে আমি যেহেতু ম্যাথ একটু ভালো পারি, ফিজিক্স একটু ভালো পারি, তাহলে আমারও ইঞ্জিনিয়ারিং পড়া উচিত। তখন আমি সিদ্ধান্ত নিলাম হচ্ছে কি আমি আর মেডিকেল পড়বো না। তখন থেকে আমি কি ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য কি প্রিপারেশন নেওয়া শুরু করি।
আচ্ছা মাসুম, তাহলে তুমি ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত মাদ্রাসা লাইনে ছিলে, রাইট?
হ্যাঁ, মাদ্রাসা লাইন ছিল।
আচ্ছা, তো আমরা যারা জেনারেল লাইনে, আমাদের হচ্ছে এই সেক্টর নিয়ে একটু আইডিয়া কম, তুমি একটু আমাদের এই সেক্টরে পড়াশোনা নিয়ে একটু আইডিয়া দাও। আর হচ্ছে পাশাপাশি এটা একটু শুনতে চাই তোমার কাছ থেকে যে তুমি যখন ক্লাস এইটে মাদ্রাসা থেকে আবার জেনারেল লাইনে শিফট করলা, তোমার কি কোনো প্রবলেম বা ডিফিকাল্টি ফেস করতে হয়েছে কিনা অ্যাডজাস্ট করতে?
তো প্রথমটা হলো মাদ্রাসা থেকে স্কুলে আসা। এখন দেখা যাচ্ছে হচ্ছে মাদ্রাসার যে কারিকুলাম এবং স্কুলের যে কারিকুলাম মানে অলমোস্ট সেমই, মানে ম্যাথ, বিজ্ঞান, তারপর হচ্ছে, আর মাদ্রাসার ক্ষেত্রে আলো আমরা মনে করি হচ্ছে কি মাদ্রাসা পড়াশোনা একটু কম, কিন্তু মাদ্রাসা পড়াশোনা আর একটু বেশি।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
ওখানে তিন থেকে চারটা সাবজেক্ট আমাদেরকে অতিরিক্ত করতে হয়। একটা হলো কি অ্যারাবিক একটা থাকে, আরটা হচ্ছে কি কোরআন একটা থাকে, হাদিস একটা থাকে, আর একটা শরিয়া মানে আকাইদ রিলেটেড একটা থাকে।
আচ্ছা। হুম হুম।
এরকম আরো তিন থেকে চারটা সাবজেক্ট যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে কি অতিরিক্ত আর কি করতে হয়। আর তার মানে ওদেরকে পড়াশোনার একটু কি প্রেশার বেশি নিতে হয়।
হুম হুম
কিন্তু অনেক সময় দেখা যায় কি ওরা সবগুলো এগুলো পড়েও পাশাপাশি সায়েন্সের কি এগুলো কন্টিনিউ করতে পারে।
হুম
কিন্তু আমি স্কুলে ভর্তি হয়েছি সায়েন্সে পড়ার জন্য, কারণ কি আমাদের আশেপাশের মাদ্রাসা যেগুলো ছিল ওগুলোর মধ্যে কি সায়েন্স ছিল না, সে কারণে আমি মাদ্রাসা থেকে কি আমাকে সায়েন্স পড়ার জন্য স্কুলে কি শিফট করতে হয়েছে।
হুম হুম। আচ্ছা।
আর হচ্ছে কি মাদ্রাসায় থেকে যখন স্কুলে আসি তখন ডিফিকাল্টিস বলতে তেমন কিছু একটা নাই আসলে।
আচ্ছা।
আমি তখনও এরকম ছিলাম, এখনো এরকমই আছি। আর মাদ্রাসার মধ্যে অনেক কিছু, যারা মাদ্রাসায় পড়ে তাদের মধ্যে একটা জিনিস কাজ করে, সেটা হলো হুজুরদের সাথে সাথে থাকতে ওনাদের একটা কি থাকে, একটা ইফেক্ট ছাত্রদের মধ্যে থাকে। হুজুররা সবসময় একটা জিনিস আমাদেরকে বলে, সেটা হয়তো মানুষের মধ্যে সততা, ন্যায়পরায়ণতা, ভালো মুসলিম হওয়া, ভালো ইমানদার হওয়া, মানুষের সাথে ভালো ব্যবহার করা, কাউকে কষ্ট না দেওয়া, এসব বিষয়ে একটু কি বেশি ফোকাস করা হয়।
হুম হুম।
এবং ওই ওখানে হুজুরদের কাছ থেকে শুনছিলাম এই জিনিসগুলো আমার মধ্যে কি এখনো আমি কি মেনে চলার চেষ্টা করি আর কি। এটাই।
আর তুমি যেটা বললা যে ওইখানে একটু পড়াশোনার প্রেশারটা একটু বেশি, কারণ এক্সট্রা কয়েকটা সাবজেক্ট পড়তে হয়, এটা কি তোমাকে সামহাও পরবর্তীতে হেল্প করছে কিনা?
হ্যাঁ বেশি আসলে। হ্যাঁ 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 অবশ্যই পরবর্তীতে হেল্প করবে, কারণ ওগুলো জানলে বিশেষ করে কি ওগুলো হচ্ছে কি যারা ওই লাইনে বড় মুফতি মুহাদ্দিস বড় বড় আলেম হবে ওনাদের তো ওগুলাই মেইন ফোকাস, আর যারা বাংলা লাইনে আসবে তাদের মেইন ফোকাস এই যে ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি ওগুলা।
হুম। হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু আমার তো ছোটবেলায় যেহেতু হিফজ করছি তখন আমার ইচ্ছা ছিল বড় হুজুর হব, কিন্তু হয়তো ভাগ্য নাই, সেই কারণে আমি স্কুলে আসলাম।
হুম।
তবে আমার এখন ইচ্ছা আছে সামনে যদি আমার এই অনার্স লাইফ শেষ করে ইউনিভার্সিটি লাইফ শেষ করে যদি সুযোগ পাই আমি অবশ্যই মাদ্রাসা লাইনটা আরেকটু কন্টিনিউ করবো ইনশাল্লাহ।
আচ্ছা মাসুম, তুমি হচ্ছে তোমাদের তুমি যে মাদ্রাসায় পড়ছো ওটা কি আবাসিক ছিল নাকি অনাবাসিক?
না, আমি মাদ্রাসাটা অনাবাসিক ছিল, আমি বাসার পাশে ছিল, বাসা থেকে গিয়ে পড়তাম।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি একটু ওটা পরিবেশ নিয়ে বলো, যেখানে তুমি কেমন পরিবেশ ফেস করছো, কেমন হয়েছে?
তবে আমি মানে মাদ্রাসার পরিবেশ হচ্ছে কি যেগুলো আবাসিক এগুলো পরিবেশ একটু ভিন্ন হয়, কারণ আমারটা ছিল আবাসিক প্লাস অনাবাসিক দুটাই ছিল।
আচ্ছা আচ্ছা।
আমার বাসা যেহেতু পাশে ছিল সে কারণে আমি তো আবাসিক থাকতাম না। তবে যারা আবাসিক ছিল তারাও মাদ্রাসার একটা ভালো পরিবেশ পায়।
হুম
সেটা হলো কি সবাই একসাথে থাকে, সবাই একসাথে কি একটা ইমানি সম্পর্ক যেটাকে বলে মানুষের মধ্যে, মানে একজন নামাজ পড়তে গেলে দেখো সবাই একসাথে নামাজ পড়তে গেল, মানে ওই ওই পরিবেশে থাকলে দেখা যাবে কি আপনার এক ওয়াক্ত নামাজ কি হবে না, মিস হবে না।
হুম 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 হুম
এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে একটা সুবিধা কি, আপনি ইচ্ছা মতো যখন ইচ্ছা ইচ্ছা মতো ঘুমাইলেন, ইচ্ছা মতো আড্ডা দিলেন, সেটা হয় না। কারণ নির্দিষ্ট সময় পর আমার কি মসজিদে যেতে হবে, এই মাথাটা চিন্তাটা যখন মাথার মধ্যে আসে তখন দেখা যায় কি আমার আড্ডা হোক ঘুম হোক কোনো কিছু হোক, মানে অন্য কোনো কাজের মধ্যে দীর্ঘ সময় ধরে কি সময় নষ্ট করা যায় না, এটা একটা সুবিধা।
হুম হুম। যে একটা নিয়ম আর সময়ানুবর্তিতার মধ্যে জীবন চলে আসে।
হ্যাঁ হ্যাঁ নিয়ম কানুনটা ওখানে একটা কি বেশি স্ট্রিক্ট। আর হচ্ছে যে ছোটবেলায় যে হিফজখানা পড়ছিলাম ওইখানকার একটা অভ্যাস আমার এখনো আছে, সেটা হলো ওইখানে হচ্ছে কি একদম সকালে মানে ফজরেরও আগে তিনটা থেকে চারটার মধ্যে কি ঘুম থেকে উঠতে হতো, কারণ হিফজ যখন করা হয় তখন কি সকালবেলার মাইন্ডটা একটু ফ্রেশ থাকে, তখনই জিনিসগুলো কি মুখস্থ বেশি হয়।
হুম।
সে কারণে ওইখানকার সিস্টেমটা এরকমই, একদম ভোরে উঠতে হবে। ওই অভ্যাসটা আমার মধ্যে এখনো আছে একটু একটু, মানে সেখানে মাঝে মধ্যে দেখা যায় আমি একদম ভোরে উঠে পড়াশোনা করতে পারি, সকালে এক দুই ঘন্টা পড়াশোনা সারাদিনের পাঁচ থেকে ছয় ঘন্টা পড়াশোনার সমান হয়। এই একটা ভালো অভ্যাস আমার মাদ্রাসা থেকে আসছে আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে তোমার মাদ্রাসা জীবনের গল্প শুনলাম, এরপর তুমি ক্লাস এইটে জেনারেল লাইনে আসলা। হ্যাঁ, আর তোমার ফ্যামিলির ইচ্ছা ছিল তুমি ডাক্তার হবা, তোমার কি ইচ্ছা ছিল?
তো আমি হচ্ছে যখন স্কুল ভর্তি হয় তখন আমারও ইচ্ছা ছিল হচ্ছে কি ডাক্তার হবো, কিন্তু ঢাকায় যখন কলেজে আসি, কলেজে ভর্তি হওয়ার পর দেখি সবাই যারা ম্যাথ ফিজিক্স একটু ভালো পারে, আমি স্কুল থেকে ম্যাথ একটু ভালো পারতাম, আর হচ্ছে কি ফিজিক্সও আমার একটু কি ভালো লাগতো, ম্যাথ ফিজিক্স এই দুটো যেহেতু আমার ভালো লাগতো তখন আমি সিদ্ধান্ত নিলাম হচ্ছে কি আমি ইঞ্জিনিয়ারিং পড়বো। কিন্তু আমার আব্বা আম্মু কোনো আশা করা আছে যে আমি এইচএসসির পর মেডিকেলেই প্রিপারেশন নিবো, মেডিকেলেই ভর্তি হবো, কিন্তু আমি কি এটা ওনাদের জানতে দিইনি।
আচ্ছা
আমার যে ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছা এটা আমি আমি ওনাদের কি জানতে দিইনি, কারণ হচ্ছে আমার আম্মু খুবই আশা ছিল হচ্ছে আমি ডাক্তার হবো এটা, কিন্তু আবার দেখা গেলো আমি বায়োলজিটা একটু কম পারতাম, সে কারণেই হ্যাঁ ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়া।
আচ্ছা আচ্ছা, তোমার ইচ্ছা ছিল যে ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার, রাইট?
এরপর থেকে আমি তখনই এইচএসসি থেকে একদম ম্যাথ ফিজিক্স এগুলো ভালো মতো পড়ি, ওটা শেষ করার পর তারপরে অ্যাডমিশনে udvash কোচিং করি, রেগুলার পরীক্ষা দিই। এরপর বুয়েটের প্রিলিমিনারি পড়ছিল, কলেজ ছিল আমার Saint Joseph college,
তোমার কলেজ কোথায় ছিল? Saint Joseph কলেজে। মানে তুমি হচ্ছে তোমার তো এমনি বাসা তোমরা কক্সবাজার, রাইট?
হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার, কক্সবাজার ছিলাম।
আচ্ছা, তুমি ক্লাস টেন পর্যন্ত কক্সবাজারে ছিলা। আচ্ছা, এরপরে তুমি কলেজে সেন্ট জোসেফে আসো, ঢাকায় আসো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার কলেজ লাইফ কাটা ঢাকায়।
ঢাকায়।
আচ্ছা, আর এরপর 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 কি হয়?
এরপরে কলেজ লাইফে যখন নতুন নতুন ঢাকায় আসি, একটা নতুন সমস্যা করি, সেটা হচ্ছে কি মানে নতুন পরিবেশের সাথে কি খাপ খাওয়া এটা একটু কঠিন হয় আসলে।
হুম।
যেমন একদম প্রথম প্রথম কি খাবারটা নিয়ে একটু সমস্যা হয় হোস্টেলের অথবা মেসের নতুন নতুন খাবারটা কি, এতদিন বাসায় আম্মুর মজা মজা রান্না খাইছি, তখন হোস্টেলে এসে যখন এই খাবারটা খাওয়া লাগে একটু কষ্ট হইতো। তখন আমি চিন্তা করলাম আসলে ঢাকায় এসে কি ভুল করলাম নাকি।
আচ্ছা।
তখন এরকম যাইতে থাকে কিছুদিন পর চিন্তা করলাম এভাবে তো পড়াশোনা হবে না। তখন আমি সিদ্ধান্ত নিলাম হচ্ছে কি আমি অ্যাডমিশনের সময় বাসায় চলে যাবো, কক্সবাজারে কি চলে যাবো।
আচ্ছা।
এক্ষেত্রে আমার একটা হচ্ছে ভিন্ন হচ্ছে কি, সবাই দেখা যায় এইচএসসির পর ঢাকায় এসে, আমি করলাম উল্টা, আমি ঢাকাতে এইচএসসি থেকে অ্যাডমিশনের সময় কি বাসায় চলে গেছিলাম।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু এটার কারণে মেইন একটা ইয়ে ছিল হচ্ছে কি আমি পড়াশোনাটা আসলে যেখানেই থাকি, এখন সবার স্মার্ট যুগ, মোবাইল থাকলে, ল্যাপটপ, কম্পিউটার এগুলো থাকলে, ইন্টারনেট সংযোগ থাকলে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে কি যা ইচ্ছা তাই কি যে যে কোনো কিছু কি হতে পারে।
হুম হুম হুম।
ওইটা আমার মাথায় আসলো। তখন আমি অ্যাডমিশনের সময় বাসায় চলে গেছিলাম। তখন এক্ষেত্রে তখন কক্সবাজারে কিন্তু আমার যখন এইচএসসিতে ছিলাম udvash ছিল না।
আচ্ছা, এটা বাইশ সালে, রাইট?
এরপর যখন দুই হাজার বাইশ সালের দিকে হয়েছিল আমাদের টেস্ট পরীক্ষার আগে নাকি পরে মনে হয় উদ্ভাসের ফেসবুক পেজে যখন দেখলাম যে udvash এখন কক্সবাজার, এটা থেকে যে আমি কি খুশি হয়েছি এটা আসলে বোঝানো যাবে না।
আচ্ছা। আচ্ছা।
কারণ আমি যে কোচিং সেন্টার যে আমার বাসার পাশে পেয়ে গেছি, ওইটা আমাকে আরো কি খুশি করছে।
হুম হুম হুম।
এরপর থেকেই ঢাকায় ছিলাম।
রাইট, কারণ তুমি তো কলেজ লাইফে ঢাকায় ছিলা, তোমার অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছিল, রাইট?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই
আচ্ছা, এরপর যখন তুমি দেখো যে udvash কক্সবাজারে চলে গেছে, তখন মনে হচ্ছে যে আমি বাসায় যাই, ওখানে আরামে পড়াশোনা করি।
চলে গেছে। হ্যাঁ, আমি ক্লাসগুলো করতাম সব অনলাইনে ক্লাসগুলো করছি, আর উদ্ভাসে পরীক্ষা দিছি, উদ্ভাসের অনলাইন ক্লাস যেগুলো আছে ওগুলো রেগুলার করছি।
হুম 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 হুম।
তারপর ওই যে আমার আম্মু, কিন্তু আরেকটা বিষয় হচ্ছে কি আমাকে এডমিশনের সময় কিন্তু কি মেডিকেল কোচিং এ ভর্তি করা দিয়েছিল আমার আপু।
আচ্ছা।
আমি কোচিংটা করতেছি উপরে উপরে, ওখানে যাচ্ছি আর আসতেছি, ওইটা কিন্তু আমার মেইন প্রিপারেশন টার্গেট ছিল হচ্ছে কি ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা।
আমি অনলাইন সেটা কন্টিনিউ করছি এবং রেগুলার পরীক্ষাগুলো দিছি।
হুম হুম।
ওইটাই এরপর থেকে কি আমার ইঞ্জিনিয়ারিংটা প্রিপারেশনটা একটু ভালো হয়। এরপরে আমার বুয়েটের প্রিলিমিনারি হয়, রিটার্নে ভাগ্য খারাপ হয় নাই। এরপর সিকিউরিটিও হয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
এরপর ডিউতে যখন হয়েছে তখন আমি আমার ইচ্ছা ছিল বুয়েট অথবা ডিউ যে কোনো একটা হলে আলহামদুলিল্লাহ, এটাই ছিল।
হ্যাঁ। আচ্ছা, তোমার এইচএসসি আর অ্যাডমিশন এটা প্রিপারেশন নিয়ে একটু বলো যে তুমি কিভাবে প্রিপারেশন নিয়েছিলে আসলে?
আসলে এইচএসসি প্রিপারেশনটা আমার কাছে দেখা গেলো এইচএসসি প্রিপারেশন আর এডমিশন প্রিপারেশন এই দুটার মধ্যে আমার তেমন একটা ডিফারেন্স ছিল না। আমি যখন এইচএসসিতে যখন হোস্টেলে ছিলাম তখন আমার এক রুমমেট ছিল, আমার বন্ধু জামাল, ও কিন্তু আমার মতো খুবই পড়তো। আমরা দুজনেই, আমাদের এখনো মনে আছে এইচএসসিতে থাকা অবস্থায় আমরা শুধুমাত্র খাওয়া দাওয়া, ডেইলি ছয় থেকে সাত ঘন্টা ঘুম আর পাঁচ ওয়াক্ত নামাজ, এগুলোর বাইরে আমরা যখনই সময় পেতাম তখনই কি টেবিলে থাকতাম, পড়াশোনা থাকতাম।
পড়াশোনা করতে।
কারণ আমাদের মনে হইলো আমরা ঢাকায় এত কষ্ট করে আসছি হচ্ছে মানে আর করার মতো কিছু ছিল না আসলে, খেলাধুলার কোনো জায়গা ছিল না এখানে, ঘোরাঘুরির তেমন একটা স্কোপ ছিল না।
হুম
সব মিলে দেখা গেলো আমরা সারাদিন টেবিলের মধ্যে থাকতাম।
মানে ডেইলি আমাদের মিনিমাম দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা হইতো যদি কলেজ না থাকে আর কি। তখন বিশেষ করে শুক্রবার এবং শনিবার যেহেতু বন্ধ থাকতো আমাদের, আমরা দুজন কি, ও ও কিন্তু আমার বন্ধু কিন্তু আবার কি বায়োলজিতে ভালো ছিল, আমি ম্যাথে ভালো ছিলাম। তখন আমরা কি শুক্রবার এবং শনিবার এই দুই দিন একজন আমি ওরে ম্যাথ পড়াইতাম, ও আমাকে কি বায়োলজি পড়াইতো, এটা দিয়ে করলাম। এরপরে এইচএসসি দিতে আমার এইচএসসি প্রিপারেশনের ক্ষেত্রে তেমন কঠিন কিছু আমার কাছে মনে হয় না, যেহেতু আমি রেগুলার পড়তাম। পরীক্ষাগুলো অনেক সময় দেখা হচ্ছে কি পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার ডেট দিলে কি অনেক কষ্ট লাগতো, অনেক ভয় লাগতো। কিন্তু বিশেষ করে আমার কিন্তু পরীক্ষা আসলে ভয় লাগতো না।
আচ্ছা।
কিন্তু এখন দেখা যায় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে দেখলাম পরীক্ষা নাম শুনলে কি এখন একটু ভয় লেগে যায়। সেটাই ডিউতে চান্স পাবো ভাই, ওইটা আমি আসলে অত ভালো পজিশনে চান্স পাবো ওইটা এক্সপেকটেশনের মধ্যে ছিল না, কারণ আমার বায়োলজিটা একটু আমি কি কম পারতাম, কারণ ইঞ্জিনিয়ারিং যেহেতু বুয়েট সিগারেট ওগুলো তো না হয় বায়োলজি থাকে না, ওইটা নিয়ে তেমন আমার মেইন ফোকাস ছিল ওগুলা। কিন্তু ডিউকে নিয়ে আমার তেমন একটা কি মানে যে এত ভালো পজিশন হবে এটা আমি চিন্তা করি নাই। কিন্তু দেখা গেল
যখন প্রথম রেজাল্টটা দেখলা, মানে রেজাল্ট কি নিজেই দেখছো নাকি কারোর থ্রুতে জানতে পারছো?
না রেজাল্টের দিন হচ্ছে একটা ইন্টারেস্টিং কথা ছিল, সেটা সেটা হচ্ছে আমি কক্সবাজারে ছিলাম বাসায়, কিন্তু ওই দিন দেখা গেলো কারেন্ট নাই। তখন গরমকাল ছিল, অনেক বেশি লোডশেডিং থাকতো ওখানে, কারেন্ট নাই, প্লাস মোবাইলে তো এস এম এস দিলে তো তখন তো দেখা যায় এস এম এস রেজাল্টগুলো তেমন একটা কি ভালো আসে না, মানে একটা এস এম এস দিলে দেখা যায় দুই ঘন্টা পরেও রেজাল্টই আসে না। তখন আমি অনেক চিন্তায় ছিলাম, কেউ দেখতে পারতেছে না। আমি আমার বন্ধুদেরকে একজন পর একজনকে ফোন দিতে আসি, আমার রুলটা বলছি, কেউ রেজাল্ট মানে কি বলে নাই, মানে ওরাও দেখতে পারতেছে না, মানে এই এই টাইপের একটা ঘটনা ছিল। তখন আমি গাড়িতে উঠে বাসায় যাচ্ছিলাম, তখন আমার এক বন্ধু আমাকে ফোন দিল, মাসুম তুই তো চান্স পেয়ে গেছিস, তোর পজিশন এত, তুই এত ভালো কেমন চান্স পেলি?
হুম।
আমি আর তুই কি দুষ্টামি করতেছিস নাকি আমাকে? ও বলছে সিরিয়াসলি বলছে, ও আমাকে এস এম এসটা পাঠাইছে। এরপরে আমি কি কতক্ষণ মানে কি চুপ ছিলাম, কিভাবে হইলো এটা, আসলে ভাগ্য আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এরপর থেকে আমার আশা ছিল বুয়েট অথবা ডিউ যে কোনো একটা হইলে আমার খুশি, হয়তো আল্লাহ বুয়েটে রাখে নাই, এখানে ডিউ দিয়ে হয়েছে এটাই আর কি।
তারপর তোমার তো এই যে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার এক বছর হয়ে গেল, তুমি তো খুব সম্ভবত শুনছি যে উদ্ভাসেও ক্লাস নেওয়া শুরু করছো, তোমার প্রথম ক্লাসের একটু এক্সপিরিয়েন্স বলো।
হ্যাঁ, আমার উদ্ভাসের প্রথম ক্লাসটা ছিল হচ্ছে কি আমার, আমি যে ব্রাঞ্চে পরীক্ষা দিয়েছিলাম ওই ব্রাঞ্চে, এটা আমি হ্যাঁ হ্যাঁ কক্সবাজার ব্রাঞ্চে, এবং আমি বলেই নিয়েছিলাম যে আমার ফার্স্ট ক্লাসটা যেন আমি ওখানেই নিই।
কক্সবাজার ব্রাঞ্চ। আচ্ছা আচ্ছা।
তো ফার্স্ট যখন ক্লাস নিতে যাই আমি ওখানে দেখা যায় ওই দিন যেদিন ক্লাস ছিল, এটা ফার্স্ট ইয়ার এডমিশনের ম্যাথ ক্লাস ছিল, ওই দিন এইচএসসি রেজাল্টের দিন ছিল। দেখা গেলো মানুষজন একটু কম, মানে মানুষজন কম এবং ওরা সবাইকে একটু চিন্তার মধ্যে ছিল। তখন আমি ওদেরকে বললাম তোমাদের আজকে রেজাল্ট, তোমাদের এত মন খারাপ করে আসো, আসলে এইচএসসি রেজাল্ট অবশ্যই মেডিকেল একটু বেশি ইফেক্ট আছে অ্যাডমিশনের ক্ষেত্রে, কিন্তু বুয়েট ডিও অন্যান্য ইউনিভার্সিটি যেগুলো আসে ওগুলোর মধ্যে কি মানে এইচএসসি রেজাল্টে তেমন ইফেক্ট একটা নাই, তোমরা যদি ভালো মতো পড়ো। এই যে যেমন তোমরা, আমি এই বেঞ্চগুলোতে বসে আমি পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু এখন আমি তোমাদের সেই ক্লাস নিচ্ছি, তোমরাও এভাবেই আশা করো আমাকে থেকে মোটিভেশন নিতে পারো, একদিন এভাবেই তোমরা এখানে এসে ক্লাস নিবে, এই আশা নিয়ে তোমরা ভালো মতো পড়ো। রেজাল্টে হয়তো দেখা গেলো দুই এক নাম্বার একটু কম আসবে জিপি এর কারণে, সেটা তোমরা একটু ভালো মতো পড়লে সেটা কি হ্যাঁ এক্সট্রা এফোর্ট দিয়ে ওই মেক আপ করতে হবে।
নিজের এক্সট্রা এফোর্ট দিয়ে ওই দুই এক নাম্বার কভার করা যায়।
এটাই
আচ্ছা, তোমার এমনি অনুভূতি কেমন ছিল? যেমন আমি হচ্ছে তোমার উদ্ভাসের মোহাম্মদপুরে class nine ten academic student ছিলাম, আবার তোমার হচ্ছে ফার্মগেটে একাডেমিক স্টুডেন্ট ছিলাম হচ্ছে তোমার কলেজ লাইফে। তো আমি যখন এই দুটা ব্রাঞ্চে ক্লাস নিতে যাই, আমার দেখা যায় একটা অন্যরকম ফিলিংস কাজ করে যে আমি এই রুমগুলাতে এই চেয়ার টেবিল আমি বসে ক্লাস করছি, আমি স্টুডেন্ট থাকা অবস্থায়, এখন আবার সেই রুমে হচ্ছে আমি ক্লাস নিচ্ছি, আমার খুবই অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তুমি যখন কক্সবাজার ব্রাঞ্চে গেলে ক্লাস নিতে, হ্যাঁ তোমার হোম টাউন, তুমি হচ্ছে ওই ব্রাঞ্চে স্টুডেন্ট ছিলা, পরীক্ষা দিছো, হ্যাঁ তোমার হচ্ছে ফিলিংস কেমন ছিল?
এটা হচ্ছে আসলে আমারও সেম ফিলিংস। আমি যখন বন্ধ পাই, যখন কক্সবাজার যাই, তখনই আমি আমাদের টিচার ডিপার্টমেন্টে বলি যে ভাই আমাকে, আমি এই বন্ধের মধ্যে কক্সবাজার থাকবো, ওই ব্রাঞ্চে কোনো যদি ম্যাথ ক্লাস থাকে আমাকে ক্লাসটা দিয়ে। আমি বলেই নি, কারণ এলাকার মানুষের সাথে আমি যেভাবে ওদেরকে কি কানেক্ট করতে পারি, অন্যান্য ভাইরাও ভালো মতো কানেক্ট করতে পারে, কিন্তু আমার থেকে দেখলে ওরা একটু বেশি কি মোটিভেশন পাবে।
কানেক্ট করতে পারো। হ্যাঁ হ্যাঁ, মোটিভেশন। আমাদের এই এখানকার একজন ভাই, সে হচ্ছে এখন ঢাকা ইউনিভার্সিটিতে CSE পড়াশোনা করতেছে, যাক আলহামদুলিল্লাহ।
আমার এলাকারই ভাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাসুম, তাইলে তোমার এখন ফিউচার প্ল্যান?
ফিউচার প্ল্যান হচ্ছে এখন CSE নিয়ে যেহেতু পড়তেছি, এখনো আমরা সবাই মনে করো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবো অথবা বড় মানের কোনো প্রোগ্রামার হবো, সবার একটু কি বিদেশে যাওয়ার স্বপ্ন থাকে।
হুম,
তবে সত্যি কথা হচ্ছে আমার বিদেশে যাওয়ার স্বপ্নটা নাই আসলে, কারণ আমি হচ্ছি আমার আব্বু আমার একমাত্র ছেলে, আমাকে দেশে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে কারণে দেশে থাকার মতো কোনো কেরিয়ার যেটা করা যায় সেটা নিয়ে চিন্তা করতেছি, আর বিদেশে যাওয়ার প্ল্যানটা আপাতত নাই।
তুমি যদি তোমার জুনিয়রদের কোনো উপদেশ দিতে চাও?
জুনিয়রদের যারা আসলে এখন এইচএসসিতে এবং অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, সেটা হচ্ছে এখন সময়টা এই এইচএসসি এবং অ্যাডমিশন এই দুই থেকে আড়াই বছর, এই সময়টা হচ্ছে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাই নির্ধারণ করে দিবে তুমি বিগত বারো বছর কি করছো এবং তোমার সামনের দিনগুলো কিভাবে হবে, সেটা এই দুই থেকে আড়াই বছর।
হ্যাঁ,
কিন্তু এই সময়টার মধ্যে দেখা যায় হচ্ছে কি ম্যাক্সিমাম স্টুডেন্ট আমি দেখছি এইচএসসি গেম এডিক্টেড, মোবাইলের মধ্যে প্রচুর সময় ওরা কি করে ব্যয় করে।
হুম হুম
কিন্তু অন্তত এইচএসসি এবং অ্যাডমিশন এই দুইটা বছর একটু ধৈর্য ধারণ করে একটু পড়াশোনাটা করো, বাকিটা কি সামনে করতে পারবা।
হুম।
তো সময়টা যখন ভালো মতো কাজে লাগাবা, যখনই কি আমি বলি খাওয়া এবং ঘুম, পাঁচ ওয়াক্ত নামাজ, এগুলোর বাইরে তোমার আর কোনো কাজ নাই। এইচএসসি এবং অ্যাডমিশন সবসময় টেবিলে থাকতে হবে, কারণ না এখন কম্পিটিশন অনেক বেশি, যে যত বেশি পড়বে তার পজিশন, তার চান্স পাওয়া তত ভালো হবে। কারণ কি আল্লাহ কখনো কি যে তোমার চেয়ে বেশি পড়ছে সে কখনো কি তোমার চেয়ে নিচে হবে না, অবশ্যই তোমার সময় আগে থাকবে তোমার চেয়ে। সবসময় কি নিজেকে এভাবেই করো যাতে কি আমায় যা পড়তেছি ওইটা নিয়ে যাতে কি আমাকে ভালো একটা জায়গার মধ্যে কি পজিশন পাই চান্স পাইতে পারি এটা।
দেখো, অনেক অনেক ধন্যবাদ মাসুম আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য, এবং তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তোমার ভবিষ্যতের জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করিও। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।